গাইস, তোমরা সবাই জানো 1 তারিখে আমাদের গেমে সিএস র‍্যাংক সিজন চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এই সিএস র‍্যাংক সিজন চেঞ্জ করে দেওয়ার পরে 2 দিনের মাথায় অনেকেই কিন্তু হিরোইক গ্র্যান্ড মাস্টার এবং কি গ্র্যান্ড মাস্টার টপ রিজিয়নে পর্যন্ত চলে গিয়েছে। কিন্তু ভাই তুমি দেখো, আমি আর তুমি এখনো পর্যন্ত সেই প্লাটিনাম আর গোল্ডে পড়ে আছি। যেহেতু দীর্ঘ 1.5 বছর পর আমি আমার এই আইডিতে গেম প্লে করতেছি, গেরেনা সরাসরি আমাকে গোল্ডে নামাই দিছে। আচ্ছা গাইস, তোমরাই বলো, যাদের কোনো টিমমেট নাই অথবা একা একা গেম প্লে করে, তাদের পক্ষে গোল্ড থেকে হিরোইকে যাওয়া যে কতটা টাফ ব্যাপার শুধুমাত্র তারাই জানে। কিন্তু গাইস, তোমরা যারা প্রতিনিয়ত গেম প্লে করো স্কোয়াড নিয়ে অথবা একা একা, তোমরা যারা এখনো পর্যন্ত হিরোইক ডান দিতে পারো নাই, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন তিনটি ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো যেগুলো ইউজ করলে তোমরা কিন্তু একা একা গেম প্লে করেও কিন্তু ভালো পারফরমেন্স করতে পারবে। আর পাশাপাশি তোমরা যদি 10টা ম্যাচও খেলো, মিনিমাম 8 থেকে 9টা ম্যাচ তোমরা বুইয়া করতে পারবে ইজিলি। ক্যারেক্টার কম্বিনেশন দেখানোর আগে তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছো, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, কারণ এই চ্যানেলে আমি প্রতিনিয়ত ক্যারেক্টার কম্বিনেশন সম্পর্কে বা বিভিন্ন টিপস এন্ড ট্রিক্স ভিডিও দিয়ে থাকি। নাম্বার 1, আমরা যে ক্যারেক্টার কম্বিনেশন সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে লং রেঞ্জের জন্য। তোমরা যদি লং রেঞ্জ থেকে গেম প্লে করতে বেশি পছন্দ করো, তাহলে তোমাদেরকে প্রথম ক্যারেক্টারটি নিতে হবে মারো ক্যারেক্টার। আর এই মারো ক্যারেক্টারের অ্যাবিলিটি সম্পর্কে গত দুইটা ভিডিওতেও আমি বলে দিয়েছি। আচ্ছা যাই হোক, ওইগুলা দেখার প্রয়োজনে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। তোমরা যদি মারো ক্যারেক্টার ইউজ করে কোনো এনিমিকে ফায়ার করো, তাহলে ফায়ারিং রেটে যে পরিমাণ ড্যামেজ দেওয়ার কথা তার থেকে 25% ড্যামেজ বাড়তি দিবে। তাহলে বুঝতে পারতেছো, তোমরা যদি লং রেঞ্জ থেকে গেম প্লে করো তাহলে তোমাদেরকে এই ক্যারেক্টারটি সবসময় ইউজ করতেই হবে। 2 নম্বরে যে ক্যারেক্টারটা রয়েছে সেটা হচ্ছে নিকিতা ক্যারেক্টার। আর নিকিতা ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তুমি যখন কোনো এনিমিকে ড্যামেজ দিবা তখন সাথে সাথে তার শরীরের মধ্যে একরকম শিল্ড তৈরি হবে। যদি শিল্ডটা থাকা অবস্থায় এনিমিটি 6 সেকেন্ডের ভিতরে মেডিকেট করে, তাহলে সেই এনিমিটা 50% এসপি কম পাবে। 3 নম্বরে তোমাদেরকে যে ক্যারেক্টারটি নিতে হবে সেটা হচ্ছে লোরা ক্যারেক্টার। আর লোরা ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তুমি যখন কোনো এনিমিকে স্কুপ করে মারবে তখন তোমার স্কুপের পাওয়ার 60% পর্যন্ত বাড়িয়ে দেওয়া হবে। তাহলে বুঝতে পারতেছো, তোমরা যখন লং রেঞ্জ থেকে গেম প্লে করবে তখন তোমরা অবশ্যই লং গান ইউজ করবে। আর লং গান ইউজ করলে তোমাদেরকে অবশ্যই স্কোপ করে খেলতে হবে, তাই এই ক্যারেক্টারটা তোমাদেরকে সবসময় ইউজ করতেই হবে। আর 4 নম্বরে তুমি চাইলে তোমার মন মতো যে কোনো একটা অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিল ব্যবহার করবে। যেহেতু আমি সবসময় তাতসুয়া ক্যারেক্টারটি ব্যবহার করি, এটাই আমি ইউজ করব। তোমরা চাইলে অন্য অন্য ক্যারেক্টারও ইউজ করতে পারো। 2 নম্বরে আমরা যে ক্যারেক্টার কম্বিনেশন সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে শর্ট রেঞ্জের ক্যারেক্টার কম্বিনেশন। আর শর্ট রেঞ্জের ক্যারেক্টার কম্বিনেশনের প্রথম ক্যারেক্টার তোমাদেরকে নিতে হবে লোনা ক্যারেক্টার। আর 2 নম্বরে যে ক্যারেক্টারটা নিতে হবে সেটা হচ্ছে নিকিতা ক্যারেক্টার। আর 3 নম্বরে যে ক্যারেক্টারটি নেবেন সেটা হচ্ছে লিওন ক্যারেক্টার। তোমরা যারা পুরাতন প্লেয়ার আছো তোমরা অবশ্যই লিওন ক্যারেক্টারের অ্যাবিলিটি সম্পর্কে ভালোভাবে জানো। আর লিওন ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তুমি যখন এই ক্যারেক্টারটা ইউজ করে গেম প্লে করবে আর যখন কোনো একটা এনিমির কাছ থেকে ড্যামেজ খাবে তখন 15 সেকেন্ডের জন্য তোমরা প্রত্যেক 1 সেকেন্ডে 4 করে এসপি পাবে, অর্থাৎ 15 সেকেন্ডের ভিতরে তোমরা 60 এসপি পাবে। আর 4 নম্বরে অ্যাক্টিভ ক্যারেক্টার হিসাবে তুমি যে কোনো ক্যারেক্টারই ইউজ করতে পারো। যে ক্যারেক্টারটা ইউজ করলে তুমি এনিমিকে ভালোভাবে ড্যামেজ দিতে পারবে অথবা এনিমি তোমাকে মারতে পারবে না, চাইলে তোমাদের মন মতো ক্যারেক্টার ইউজ করতে পারবে।
এখন আসা যাক আজকের ভিডিওর মেইন ক্যারেক্টার কম্বিনেশন সম্পর্কে। অর্থাৎ তুমি যদি লং রেঞ্জ থেকে অথবা শর্ট রেঞ্জ থেকে গেম প্লে করতে না পারো অথবা তোমার ফোন খারাপ থাকে, তাহলে তুমি কিন্তু চাইলে তোমার যে কোনো ভালো টিমমেটকে সাপোর্ট করতে পারবে। তো আজকের ভিডিওর 3 নম্বর ক্যারেক্টার কম্বিনেশনের প্রথম ক্যারেক্টারটা নিতে হবে কাফিলা ক্যারেক্টার। আর এই কাফিলা ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তুমি যখন তোমার কোনো টিমমেটকে ফায়ার করবে, অর্থাৎ তোমার টিমমেট যদি ড্যামেজ খাওয়া থাকে তাহলে তুমি কিন্তু তোমার টিমমেটকে ফায়ার করে এসপি দিতে পারবে, যত খুশি তত আনলিমিটেড এসপি দিতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে বুঝতে পারতেছো তুমি কিন্তু ভালো গেম প্লে না করেও কিন্তু তোমার টিমমেটকে সাপোর্ট করে ম্যাচটি ভুইয়া করার সুযোগ করে দিতে পারবে। 2 নম্বরে তোমাদেরকে যে ক্যারেক্টারটি নিতে হবে সেটা হচ্ছে জাইন ক্যারেক্টার। আর এই জাইন ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে যখন তোমার উপরে কোনো এনিমি ক্যারেক্টার স্কিল ব্যবহার করবে তাহলে ওই ক্যারেক্টার স্কিল কিন্তু তোমার উপরে একটু রাশ করতে পারবে না। আর 3 নম্বর ক্যারেক্টার হিসেবে তোমাদেরকে কিন্তু লিওন ক্যারেক্টারটি ব্যবহার করতে হবে, কারণ যদি কোনো এনিমি তোমাকে ড্যামেজ দেয় তাহলে কিন্তু তুমি এখানে মেডিকেট না করে তোমার টিমমেটদেরকে সাপোর্ট দিতে পারবে, এবং কি মেডিকেট না করেও কিন্তু তোমরা 15 সেকেন্ডের ভিতরে 60 এসপি পাবে। আর 4 নম্বরে তোমরা তোমাদের মন মতো ক্যারেক্টার স্কিল ব্যবহার করতে পারবে। তো এইখানে কিন্তু আমি সবসময় তাৎসুয়া ক্যারেক্টারটি ব্যবহার করি। যদি তোমার টিমমেট ড্যামেজ খায় বা নক হয়ে যায় তুমি কিন্তু তাৎসুয়া ক্যারেক্টার ইউজ করে দৌড়ায় গিয়ে তোমার টিমমেটদেরকে রিভাইভ করতে পারবে। এখন শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলি, সিএস র্যাঙ্কের জন্য আমি তোমাদেরকে 3 রকম ক্যারেক্টার কম্বিনেশন সম্পর্কে বলছি। এইটা নয় যে তোমরা এই ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করলে সবসময় ভালো গেম প্লে করতে পারবে, নিজের ভিতরে পর্যাপ্ত পরিমাণে কনফিডেন্স থাকা লাগবে। যেমন আজকের ম্যাচে আমি একাই ভুইয়া করব অথবা একাই একটা স্কোয়াডকে মেরে দিব। আর যে ক্যারেক্টার কম্বিনেশন সম্পর্কে বলছি, এই ক্যারেক্টারগুলো ইউজ করলে তোমরা কিন্তু ভালো গেম প্লে করতে পারবে। এইটা নয় যে তোমরা এই ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করলে হ্যাকার হয়ে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আপনাদের কাছে কোন ক্যারেক্টার কম্বিনেশনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।